ভাই ও বোনেরা, আজ আমরা একটু নিজের দিকে তাকাই। আমরা মুসলমান, আমরা কলেমা পড়ে Allah র উপরে ঈমান এনেছি, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যই মুসলমান হিসাবে বেঁচে আছি? আমরা কি আমাদের রবের সেই ভালোবাসা ও রহমতের মূল্য বুঝতে পারছি, নাকি আমরা এই দুনিয়ার চাকচিক্য, সোশ্যাল মিডিয়া, ব্যস্ততার কালের স্রোতে Allah র ইবাদত থেকে দূরে সরে যাচ্ছি? আজ আমরা অনেকেই নামাজ পড়ি না, কেউ পড়ি সপ্তাহে একবার, কেউ আবার জুম্মার দিন, কেউ হয়তো রমজানেই শুধু মসজিদের মুখ দেখেছি। অথচ নামাজ হলো সেই দাওয়াত যা Allah নিজে আমাদের জন্য নির্ধারিত করেছেন। Allah বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল quran। কিন্তু আমরা কি তা অনুভব করছি, নাকি আমরা নামাজকে একটি বাধ্যবাধকতা হিসাবে দেখছি? অথচ এটা ছিল Allah র সঙ্গে যোগাযোগের মাধ্যম, প্রশান্তির উৎস। ভাই ও বোনেরা, Allah আমাদের কতটা ভালোবাসেন জানেন কি? আমরা যখন গুনাহ করি তখনও তিনি রিজিক দেন। আমরা যখন নামাজ ছেড়ে দিই তখনও তিনি আমাদের জীবন দেন। আমরা যখন চোখের গুনাহ করি, কানে হারাম শুনি, তখনও তিনি আমাদেরকে ঢেকে রাখেন। কারণ তিনি আর রহমান, তিনি আর রহিম। তিনি চান আমরা ফিরে আসি। তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছ, তোমরা Allah র রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই Allah সমস্ত গুনাহ মাফ করে দেন। আল quran। আমরা দুনিয়ার পিছনে ছুটছি কিসের জন্য? গাড়ি, ফ্ল্যাট, ফোন, ফলোয়ার, টাকা। কিন্তু দুনিয়া তো ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। Allah বলেন, এই দুনিয়ার জীবন কেবল খেলাধুলা ও আনন্দ, আর আখিরাতই হলো চিরস্থায়ী জীবন, যদি তোমরা বুঝতে। আল quran। আসল জীবন হলো আখিরাতের জীবন, যেখানে জান্নাতের জন্য একটু চেষ্টা করলে Allah শত গুণ ফিরিয়ে দেন, যেখানে ছোট্ট একটি সৎ কাজ আপনার পুরো জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। তাই ভাই ও বোনেরা, এখনও সময় আছে, চলো আমরা ফিরে আসি, চলো আমরা নামাজে দাঁড়াই, চলো quran এর সাথে সম্পর্ক গড়ি, চলো গুনাহ থেকে নিজেকে সরিয়ে নিই। কারণ আমরা জানি না মৃত্যু কবে দরজায় কড়া নাড়বে। Allah আমাদের ডেকেছেন, প্রশ্ন হলো আমরা কি তার ডাকে সাড়া দেব? তিনি বলছেন, তোমরা আমার দিকে ফিরে এসো, আমি তোমাদের দিকে ফিরে আসব। আল hadees তিরমিজি। তাই আজ থেকেই সিদ্ধান্ত নেই, আমরা আর গাফেল থাকব না। আমরা মুসলমান, আমরা আমাদের রবকে ভালোবাসি, তাই আমরা নামাজ পড়ব, quran পড়ব এবং জান্নাতের পথে চলব। ভাই ও বোনেরা, আমরা কি জানি আমাদের সবচেয়ে বড় শত্রু কে? সেটি হচ্ছে শয়তান এবং আমাদের নিজের নফস। এই নফস আমাদের কানে ফিসফিস করে বলে, আজ বাদ দাও, কাল নামাজ পড়ো। এই নাফসিই আমাদের বলে, একটু হারাম উপভোগ করো, কিছু হবে না। এই নাফসিই বলে, তুমি এখন তরুণ, বুড়ো হলে তওবা করো। Allah বলেন, তুমি কি এমন ব্যক্তিকে দেখেছ যে তার খেয়াল খুশিকে এই উপাস্য বানিয়ে নিয়েছে? আল quran। আমরা নিজেদের ইচ্ছা পূরণে এতটাই ডুবে গেছি যে Allah র হুকুমকে দ্বিতীয় স্থানে নিয়ে গেছে। এটাই কি ইমানদারির পরিচয়? এই দুনিয়া চিরস্থায়ী নয়, সবাই একদিন চলে যাবে। আমার টাকা, আমার বন্ধুরা, আমার ফোন, আমার সব সুখ এক মুহূর্তে চলে যেতে পারে। Allah বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো পঁচাশি। তাহলে আমরা কোন জিনিসের পিছনে ছুটছি? যা থাকবেই না, যা ধোকার মতো, তার পিছনে দৌড়ে আমরা জান্নাত থেকে দূরে যাচ্ছি। তাই ভাই ও বোনেরা, চলুন Allah র দিকে ফিরে যাই, চলুন তওবা করি, চলুন আবারও নামাজে দাঁড়াই, চলুন আবারও চোখের পানি ফেলে quran খুলে পড়ি, চলুন রমজানের পরেও আবার আত্মা জাগিয়ে তুলি। কারণ একমাত্রই Allah ই আমাদের শান্তির উৎস। তিনি আরও বলছেন, নিশ্চয় Allah র স্মরণেই অন্তর প্রশান্ত হয়। আল quran। তাই আজই শুরু করুন, ছোট্ট হলেও এক রাকাত তাহাজ্জুদ, এক রাকাত ইস্তেগফার, এক আয়াত quran. আপনি এক কদম আসলে Allah দশ কদম এগিয়ে আসবেন। আপনি হাত বাড়ালেই তিনি আপনাকে অলিঙ্গন করবেন। হে Allah, আমাদের অন্তরগুলোকে নরম করো, আমাদের নফসের দাসত্ব থেকে মুক্তি দাও, এই দুনিয়ার ধোঁকা থেকে আমাদের রক্ষা করো, আমাদের জান্নাতের পথ দেখাও। আমিন।